দেখো, আমার সবসময় তাই মনে হয় যে মানে যারা পুরস্কার দিচ্ছেন শুধুমাত্র যে একটা সংগঠনের তরফ থেকে বিএফটিএ থেকে পুরস্কারটা পাচ্ছি তা নয়, আমার মনে হয় যে যারা পুরস্কার দিচ্ছেন তারাও বোঝেন যে লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যাবেলা টেলিভিশন দেখছেন তাদের একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান এই চরিত্রটার প্রতি তৈরি হয়েছে বা এই অ্যাক্টারের প্রতি তৈরি হয়েছে। প্রত্যেকটা মানুষ তো আর এসে ইন্ডিভিজুয়ালি তাদের ভালোবাসা আমাদের সঙ্গে শেয়ার করতে পারছেন না। আমার মনে হয় এই পুরস্কারগুলো তাদের ওই লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত ভালোবাসা দিয়ে তৈরি হয় এই পুরস্কারটা, এবং এই পুরস্কারটা আমার দর্শকদের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি আমার মনে হয়। সুতরাং এরকমভাবেই ভালোবাসা যাতে আরও পেতে পারি, আগামী দিনেও পাই এবং আগামী দিনে আরও ভালো কাজ করতে পারি, সেই চেষ্টা সবসময় থাকে।
আচ্ছা, সবকিছুর মাঝেও একটা কষ্টের বিষয়, আহ, শহরের যেই মর্মান্তিক বিষয়টা নিয়ে কথা চলছে এবং প্রিন্সিপালের যেই ভার্ডিক্ট, তার কি বলতে চাইবে সেই বিষয়ে?
খুবই অচেনা লাগে মাঝে মাঝে আমার এই শহরটাকে। আমাদের এই শহর, আমি ভারতবর্ষে আরও অন্যান্য শহরেও ঘুরেছি, হ্যাঁ, কোথাও কলকাতা শহরের না একটা হৃদয় আছে, কোথাও একটা একটা হার্ট আছে, একটা ওয়ার্মথ আছে। হ্যাঁ, মাঝে মাঝে এই শহরটাকে আমার নিজের খুব অচেনা লাগে যে সেই হৃদয়টা কোথায় হারিয়ে ফেলছি আমরা। মানে কিসের এত আমাদের তাড়া, কিসের আমাদের এত জীবনের প্রতি অনীহা, কিসের আমাদের এতটা হিংস্রতা আমাদের ভেতরে যে আমরা আমাদের যেই স্পন্দন যেটাকে বলে সেই স্পন্দনটাকে হারিয়ে ফেলছি, কি করে এতটা পাথর হয়ে যাচ্ছি মাঝে মাঝে। Thank you.